R.G. Kar কাণ্ডের বছর ঘুরতে না ঘুরতেই একের পর এক গণধর্ষণ। ইতিমধ্যেই পঁচিশে জুন Kasba Law College এর ঘটনার ঘা দগদগে। সেই ঘা শুকোতে না শুকোতেই এবার নাম জড়ালো আইআইএম জোকার শিক্ষা প্রতিষ্ঠানে। শুক্রবার সন্ধ্যায় খাস জোকার আইআইএম ক্যাম্পাসের দ্বিতীয় বর্ষের এক ছাত্রের বিরুদ্ধে ওঠে ধর্ষণের অভিযোগ। তরুণী ছাত্রীর অভিযোগ, কাউন্সেলিং সেশনের নামে আইআইএম এর দ্বিতীয় বর্ষের ছাত্র Parmanand Jain তাকে বয়েজ হোস্টেলে ডেকেছিলেন। সোশ্যাল মিডিয়া মারফত ওই পড়ুয়ার সঙ্গে তার দিন কয়েক আগের আলাপ ছিল। তরুণীর দাবি, ক্যাম্পাসে প্রবেশের সময় পরমানন্দ তাকে ভিজিটার্স বুকে নাম নথিভুক্ত করতে দেননি। মনে প্রশ্ন জাগলেও তিনি বিষয়টিতে তখন সেরকমভাবে কোনোই গুরুত্ব দেননি। এরপর কাউন্সেলিং সেশনের গন্তব্যে না গিয়ে ওই ম্যানেজমেন্ট পড়ুয়া তাকে ছেলেদের হোস্টেলের দিকে নিয়ে যায়। সেখানে পৌঁছে ঠান্ডা পানীয় ও পিৎজা জাতীয় কিছু খাবার দেওয়া হয় ছাত্রীটিকে। এরপরেই অচৈতন্য হয়ে পড়ে ছাত্রীটি, আর সে মতো অবস্থায় তার ওপর যৌন নির্যাতন চালানো হয় বলে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে ওই তরুণী। ঘটনার রেশ কাটতেই যখন নির্যাতিতা জ্ঞানত অবস্থায় ফেরেন, তখন প্রথমে ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ সেখান থেকে তাকে হরিদেবপুর থানায় নিয়ে আসে। অভিযোগ পাওয়ার পরেই গভীর রাতে হরিদেবপুর থানার পুলিশ ক্যাম্পাসে পৌঁছায়। তদন্ত সংগ্রহের জন্য স্বাবলম্বী ভূমিকা গ্রহণ করে সিসিটিভি ফুটেজ ও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রমাণ। সেই প্রমাণই বাজেয়াপ্ত করে পুলিশ। প্রসঙ্গত, গত পঁচিশে জুন আইন কলেজের ছাত্রীর গণধর্ষণের অভিযোগে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। ফের আবারও মাস ঘুরতে না ঘুরতেই ধর্ষণ কাণ্ডেই চাঞ্চল্য ছড়ালো শিক্ষা প্রতিষ্ঠানে। অভিযুক্ত ম্যানেজমেন্টের ওই ছাত্র পরমানন্দ জৈনকে শনিবার গ্রেফতার করে পুলিশ। বারংবার আইন শৃঙ্খলা, মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে রাজ্যের একাধিক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। তবে কি এইভাবেই সর্বক্ষেত্রে সর্বসম্মুখে কলঙ্কিত শিক্ষাঙ্গন? Bureau report, Nobel Bangla.